কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমে দু হাজার পঁচিশে খরিফ মৌসুমের টাকা দেওয়ার যে অফিসিয়াল ডেট সেটা ঘোষণা হলো। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মৌসুমের টাকা উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা করে পাবে? এবারে কিছু কিছু কৃষক দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকাও পাবে। ওই সমস্ত কৃষক কারা যারা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা এবারে দু হাজার পঁচিশে খরিফ মৌসুমের কিস্তিতে পেয়ে যাচ্ছে, সমস্ত কিছু যে ডিটেলসটা রয়েছে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এবারে খরিফ মরশুমের টাকা নিয়ে কৃষকদের জন্য এলো বড় আপডেট। কৃষকরা এই কিস্তি থেকেই তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে পাবে পাঁচ হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবে। কৃষকদের অ্যাকাউন্টে এই কিস্তি থেকে বাড়তি টাকা দেওয়ার নির্দেশিকা কিন্তু এসছে। দেখতে পাচ্ছেন সরকারি পক্ষ থেকে বাড়তি নির্দেশিকাও চলে এসছে। দু হাজার টাকার পরিবর্তে কিছু কিছু কৃষক পাঁচ হাজার টাকা পাবে। এদিকে আবার কৃষকদের জন্য আরও একটি দুর্দান্ত আপডেট এসছে এবারের টাকা নিয়ে। কৃষকেরা তবে খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পাবে সেই তথ্য জানানো হয়েছে, কবে তারা পেতে চলেছে। সব মিলিয়ে কৃষকদের জন্য এবারের এই টাকা নিয়ে দুর্দান্ত কয়েকটা সুখবর চলে এসেছে। তাই কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের সকলের এই তথ্য জানা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা কৃষক বন্ধু প্রকল্পে তাদের নাম নথিভুক্ত রয়েছে প্রত্যেকের কিন্তু এই সমস্ত খবরগুলো রাখা জরুরি। টাকা দেওয়ার ব্যাপারে ঠিক কী কী জানানো হয়েছে দেখুন। দু হাজার টাকার বদলে কোন কোন কৃষকেরা পাঁচ হাজার টাকা করে পাবে, কেন এই কৃষকেরা দু হাজার টাকার পরিবর্তে এখন থেকে পাঁচ হাজার টাকা করে পাবে, আপনিও কি করলে দু হাজার টাকার বদলে এখন থেকে পাঁচ হাজার টাকা করে পাবেন এ সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। এবারে খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কোন কোন কৃষকরা টাকা পাবে, কাদের টাকা দেওয়া হবে না, সমস্ত তথ্যগুলো কিন্তু চলুন আমরা এক এক করে দেখে নিই। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদেরকে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেওয়া হয়। আমরা জানি দুটি কিস্তিতে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয়, একটা রবি সিজনে এবং আরেকটা হচ্ছে খরিফ সিজনে। এই প্রকল্পের শুরুর সময় থেকে দুটো আলাদা মরশুমের হিসেবে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে রাজ্য সরকার। ফসল বপন করার দুটো আলাদা সময়ে এই টাকা কৃষকদেরকে দেওয়া হয়। একটি কিস্তিতে টাকা আসে খরিফ মরশুমে এবং অন্যটা আসে কিন্তু রবি মরশুমে। এবারের কিস্তিতে যে টাকাটা উপভোক্তারা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। কৃষকদের জন্য এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কৃষক বন্ধুদের জন্য এবারের কিস্তির টাকা নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সুখবর রয়েছে। সেটা হচ্ছে প্রচুর কৃষক এরকম রয়েছে যারা আগের প্রকল্পের মাধ্যমে কিন্তু আগে এই প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে কিন্তু পেত, কিন্তু এখন থেকে এই কৃষকদের দু হাজার টাকার পরিবর্তে ঢুকবে কিন্তু পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বহু কৃষক যারা আগে দু হাজার টাকা পেত তারা এখন থেকে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে যেটা দু হাজার পঁচিশে কিস্তি দেওয়া হবে সেটাতে কিন্তু দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। কোন কোন কৃষকেরা পাবে দেখুন, তারা কৃষক বন্ধু প্রকল্পে অতিরিক্ত আরও তিন হাজার টাকা করে পাবে। তবে এই বেশি টাকা তাদেরকে দেওয়া হচ্ছে যারা যারা এই প্রকল্পের নির্দেশিকা মেনে নতুন নিয়মে কাজ করেছে। এক্ষেত্রে কৃষকদের পর্চা যোগ করার একটা পদ্ধতি রয়েছে। যাদের আগে কম জমি ছিল এবং দু হাজার টাকা করে পেত, তাদের পর্চা যোগ করার ফলে এখন থেকে পাঁচ হাজার টাকা করে ঢুকবে। দেখতে পাচ্ছেন, যাদের জমি আগে কম ছিল অথচ কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত ছিল, পরবর্তীতে জমি বাড়ার ফলে জমির অতিরিক্ত জমির যেটা পরিমাণ সেটা কৃষক বন্ধু প্রকল্পে যোগ করার পরে তাদের জমির পরিমাণ বেড়ে যায় এবং তার ফলেই ওই সমস্ত কৃষকরা কিন্তু এবারের কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে তারা পাঁচ হাজার টাকা করে পাবে। আপনারও জমি এক একরের চেয়ে যদি বেশি হয় তাহলে আপনিও এই পর্চা যোগ করে পাঁচ হাজার টাকা কিন্তু পেতে পারবেন। কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে টাকাটা দেওয়া হয় সেটা প্রথম থেকে কিন্তু জুন মাসে দেওয়া হতো। দেখতে পাচ্ছেন, খরিফ মরশুমের যে টাকাটা কৃষক বন্ধু প্রকল্পে সেটা কিন্তু জুন মাসে দেওয়া হয়। পরে কিন্তু এই নিয়মের কিছুটা পরিবর্তন আসে, জুন মাসের পরিবর্তে এপ্রিল মাসে টাকা কিন্তু দেওয়া শুরু হয়। গত বছর নির্বাচন থাকার ফলে সেই সময় আবারও পিছিয়ে নেওয়া হয়ে গেছিল। জানা যাচ্ছে এবারে সেরকম কোনো সমস্যা না থাকায় এই মাসেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তাই হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কিন্তু ঢুকবে। দেখতে পাচ্ছেন, খরিফ মৌসুমে টাকা দেওয়ার ব্যাপারে যেটা জানানো হয়েছে, জুন মাসে সাধারণত দেওয়া হয়, তবে কোনো কিছু সমস্যা না থাকলে সেটা কিন্তু এগিয়ে নিয়ে গিয়ে এবারে এপ্রিল মাসে দেওয়া যেতে পারে। তবে অফিসিয়ালি এখনও কোনো কনফার্মেশন আসেনি, নিশ্চয়তা আসেনি। তবে সম্ভবত এটা এপ্রিল মাস থেকে যদি না হয় তাহলে সেক্ষেত্রে জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ সিজনের টাকাটা সেটা কিন্তু নিয়ম মাফিক কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। গত বছর নির্বাচন থাকার ফলে সেই সময়টা আবারও পিছিয়ে গিয়ে গেছে এবং যেটা দেখুন কৃষকদের অ্যাকাউন্টে যেটা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা আসবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ সিজনেরটা সেটা কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহে অবশ্যই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে খরিফ মৌসুমের টাকাটা সেটা কিন্তু প্রত্যেকটা উপভোক্তা ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।